দুর্যোগ কমলেও দুর্ভোগ কমছে না ঘাটালবাসীর। জল কমতে শুরু করলেও প্লাবিত ঘাটালের বেশ কিছু এলাকায় দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট। গতকাল থেকে কমতে শুরু করেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বন্যার জল। জল কমলেও সমস্যা কমছে না ঘাটালবাসীর। রাজ্য সড়ক থেকে শুরু করে জলে ডুবে রয়েছে বিঘের পর বিঘে কৃষিজমি। ঘাটালের একাধিক এলাকায় বন্যার জলে ডুবে রয়েছে পাকা বাড়ির একতলা। ছাদের ওপর ঝুঁকিপূর্ণভাবে ত্রিপল টাঙিয়ে চলছে বসবাস। ইলেকট্রিক না থাকার কারণে দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট। দূর থেকে নৌকা ও ডিঙি চড়ে দূর থেকে জল এনে ব্যবহার করতে হচ্ছে তাদের। ঘাটালের রতিপুর এলাকায় বন্যার জলে ডুবে থাকা রাজ্য সড়কের উপর দিয়ে ঝুঁকিপূর্ণ চলাচল করছে যানবাহন থেকে শুরু করে মানুষজন। সব মিলিয়ে বন্যার জল কমতে শুরু করলেও সমস্যা কমছে না ঘাটালবাসীর।
আমাদের গত সোমবার থেকে আমরা মাল তুলতে আরম্ভ করেছি। বন্যার যে ভয়ঙ্কর প্রবল যে আমরা চাপ, সেটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম। আর তার জন্যে আমরা মাল রোববার থেকে সোমবার থেকেই মাল তুলতে আরম্ভ করেছি। আজকেই দোকান খুলে আমরা দোকান এবার যত নদী যত ময়লা টয়লা ছিল মানে আপনার নদীর সেসব বার করছি। আর পুজোর কথা যে বলছেন, পুজোর আশা যে কি হবে সেটা বলতে পারছি না, ওপরওয়ালার উপরে নির্ভর। আর মহাজনদের টাকা পয়সা নিয়ে আমরা এই সময় একটু আমরা নিজেরা ব্যবসা করতে যেটুকু পারি, কিন্তু এবছর মনে হচ্ছে আমরা সেই অনুপাতে কিছু আমরা পারবো না। হুম, হ্যাঁ, উদাস উদাস এবং মনের দিক দিয়েও খুবই আমরা ইয়ে হয়ে আছি।
হতাশ রয়েছেন।
হুম, বরুণ দাস।
কি নাম?
ঘাটাল থানাতে জল প্রবেশ করেছে, প্রায় চার ফুট আরো জল ছিল, জল কিছুটা নামলেও এখন থানা অন্য জায়গায় শিফট রয়েছে। এখন বেসরকারি একটি লজে থানা অবস্থান করছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। থানা থেকে সব অফিসাররা সেখানে চলে গেছে এবং থানার মালপত্র সরিয়ে নিয়ে গেছে, বা গুরুত্বপূর্ণ কাগজপত্র এখান থেকে সরিয়ে নিয়ে গেছে থানা থানা থেকে, এবং কিছু মালপত্র উপরে তোলা হয়েছে। গোটা থানা জলময় হয়েছে এবং যখন বেশি বন্যা হয় এই থানা ডুবে থাকে। প্রতিবারে যে বেশি বন্যা হলেই থানা ডুবে যায় এবং।